আবারও মা হতে চলেছেন bubbly. আর bubbly যদি আবারও মা হন তাহলে সেই সন্তানের বাবাকে Shakib Khan না অন্য কেউ? দর্শক, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরকম একটা কথাই এখন ভাই প্রচুর পরিমাণে viral এবং কিন্তু আলোচনার বিষয়। কিছুদিন আগে bubbly একটা অনুষ্ঠানে গেছিল একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউ দেওয়ার জন্য যাওয়ার পর এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে viral হয়েছে। দেখেন, এই জায়গায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে bubbly তার পেট ঢাকতে চেষ্টা করতেছে এবং কি কয়েকবার এই চেষ্টাটা কিন্তু তিনি করে। ক্যামেরাম্যানের কিন্তু ভাই এটা কোনোভাবেই আপনার চোখ এড়ায়নি। এই জায়গায় দেখা যাচ্ছে bubbly কিন্তু তার পেট ঢাকতে চেষ্টা করছে, মানে আড়াল করার চেষ্টা করছে। এখন এটা নিয়েই কিন্তু সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে ভাই গরম হয়ে গেছে। অনেকে বলতেছেন তাহলে কি bubbly আবারও মা হতে চলেছেন, এবং সেই সন্তান যদি Shakib Khan এর হয় তাহলে তো অপু বিশ্বাস ভক্ত যারা আছে তাদের তো ভাই গা জড়াজড়ি শুরু হয়ে গেছে। অনেকেই এটা নিয়ে ইয়ার্কি করতেছে। অপু বিশ্বাসের ভক্ত যারা তারা কিন্তু অনেকেই ইয়ার্কি করতেছেন bubbly আবারও সন্তানের মা হতে যাচ্ছে। কিন্তু এটা অপু বিশ্বাসের ভক্ত যারা তাদের জন্য যেরকম হাসির খোরাক, ঠিক সেই রকমই কিন্তু তাদের জন্য একটা কষ্টেরও বিষয় হইতে পারে। কারণ এই কথা যদি সত্য হয়, bubbly যদি আবারও মা হয় তাহলে এই জায়গায় Shakib Khan এর কিন্তু এখন বর্তমানে দুইজন সন্তান, দুইজনের কাছে, অপুর কাছে, বুবলির কাছে। এখন যদি 3 নম্বর সন্তান যদি বুবলির কাছে চলে আসে, যেহেতু তারা কিছুদিন আগে আমেরিকাতে একসাথে ছিল, সময় কাটাইছিল, বীর bubbly তারা একসাথে কিন্তু সময় কাটাইছিল, Shakib Khan ওই জায়গায় ছিল, তাহলে কিন্তু এই ঘটনা ঘটতেই পারে। কারণ আমেরিকার থেকে Shakib Khan আসছে প্রায় 4 মাস এরকম হয়েছে। এখন এই ঘটনা কিন্তু ঘটা একদম স্বাভাবিক। এখন এই ঘটনা যদি ঘটে তাহলে দ্বিতীয় সন্তান যদি বুবলির কাছে চলে আসে, এই জায়গায় অবধারিতভাবে বুবলির পাওয়ার কিন্তু ভাই বাইরে যাবে। আর এই জায়গায় বুবলির পাওয়ার বাড়লে অপু বিশ্বাসের কিন্তু আর খাওয়া থাকবে না। কারণ যে জায়গায় দুইটা সন্তান Shakib Khan কিন্তু এই জায়গায় সময়টা একটু বেশিই দিবে। আর সেটা যদি হয় তাহলে এই জায়গা থেকে বোঝা গেল যে এখনও বুবলির সাথে সম্পর্কে কিন্তু Shakib Khan আছে। কথাটা বুঝতে পারছেন? এখনও কিন্তু সম্পর্কে Shakib Khan বুবলির সাথে আছে এবং কি অপুর সাথে সম্পর্ক থাকলেও হয়তো একটু কম, না হলে দ্বিতীয় সন্তান কেন অপুর কাছে না হয়ে বুবলির কাছে হবে। বিষয়টা কিন্তু চিন্তার বিষয়, ভাবনার বিষয় এবং কি আপনি ভাবতে বাধ্য। কারণ অনেক দিন যাবৎ আমরা জানি তাদের সাথে সম্পর্ক Shakib Khan এর খুব কম, কিন্তু তারপরেও একটা সন্তান হওয়া বুবলির কাছে এটা কিন্তু ভাই অনেক একটা ভাবনার বিষয়। তো ঘটনা যেহেতু ভাই ঘটতে গেছে, ঘটনা কিন্তু ঘটতেও পারে। কারণ বুবলির এই জায়গায় পেট ঢাকা কিংবা পেট ঢাকতে চেষ্টা করার বিষয়টা দেখে আপনি একদম মানে এই বিষয়টা ফালাই দিতে পারবেন না। এটা আপনাকে বুঝতেই হবে যে ঘটনা কিন্তু ঘটে যেতেই পারে। তো এটা যদি ঘটে তাহলে কিন্তু ভাই খারাপ কিছু হবে না, ভালোই একটা কিছু হবে। কিন্তু এই ভিডিও দেখার পর আমি মনে করি ভাই অপু বিশ্বাসের কিন্তু ঘুম নাই, অপু বিশ্বাসের ঘুম অলরেডি হারাম হয়ে গেছে। আকাশের চাঁদ উঠলে কিন্তু ডাইকা রাখা যায় না, 1 মাস 2 মাস 3 মাস পরে কিন্তু অবশ্যই আসল খবরটা কিন্তু বাইর হয়ে আসবে, তখনই বোঝা যাবে কোনটা সত্য কোনটা মিথ্যা।